ওম শান্তি। আজ আমি আত্মা চৈতন্য বীজ নিজের নিরাকারী স্বরূপে স্থিত আছি। আমি হলাম এই শরীর রূপী চৈতন্য বৃক্ষের শক্তিশালী বীজ। আমি বীজরূপ আত্মা মনুষ্য সৃষ্টির চৈতন্য বীজ নিরাকার শিব পিতা পরমাত্মার থেকে মধুর মিলন মানাতে যাচ্ছি। আমার শিব পিতা হলেন সৎ চিত আনন্দ স্বরূপ। আমি আত্মা নিজের সত্য স্বরূপে স্থিত আছি। আমি আত্মা নিজেকে জিজ্ঞাসা করছি যে আমার কি নিজের আসল সত্য স্বরূপের উপর বিশ্বাস আছে? আমি আত্মা হলাম সত্য, আমি আত্মা অবিনাশী, আর এই শরীর হলো বিনাশী, অসত্য। যদি আমার দেহের আকর্ষণ হয়, দেহের পদার্থের প্রতি দৃষ্টি যায়, তার মধ্যে আকর্ষণ হয়, তাহলে মানব যে আমার সত্যতাকে জানা আছে, কিন্তু মানা হয়নি। আমি আত্মা স্বনিরীক্ষণ করছি। যদি আমি নিজের সত্য স্বরূপকেই না চিনি, তাহলে দিব্য শক্তিগুলিও সম্পূর্ণরূপে আমার মধ্যে আসবে না। আমার নিজের সত্য স্বরূপের উপর আমার কি সম্পূর্ণ নিশ্চয় আছে?
ঈশ্বর হলেন এক জ্যোতির্বিন্দু পরমাত্মা, আর এটাই হলো তার সত্য স্বরূপ। আমি কি এটা সত্যরূপে স্বীকার করেছি? যদি আজও আলাদা আলাদা পরিস্থিতিতে মন কোনো আধার খোঁজে, কারো সহযোগিতার প্রয়োজন অনুভব হয়, তাহলে এর অর্থ কি ঈশ্বরের সত্য স্বরূপ এক বল, এক ভরসা, একমাত্র সহযোগী রূপকে আমি সম্পূর্ণরূপে স্বীকার করিনি, নিজেকে নিরাধার বানাইনি? পুনরায় আমার যোগ কিভাবে লাগবে? বুদ্ধি অনেক সম্বন্ধের মধ্যে ফেসে থাকবে। সত্যতার শক্তি আমি আত্মাতে কত পরিমাণে এসেছে? আমার মন কি শ্রীমত অনুসারে চলছে? যদি মন মাঝে মাঝে শ্রীমতকে না মানে, তাহলে কি সত্যতার শক্তি আমার মধ্যে আসবে? আমার বুদ্ধি কি এখনও কোনো কিছু নির্ণয় করার জন্য সময় নেয়? তাহলে কি আমি নিশ্চয় বুদ্ধি হইনি? আমার মধ্যে কি সত্যতার শক্তি ভরা আছে? আমার বাণীতে কতটা সত্যতা এসেছে? এখনো ভুল হয়, বলতে কিছু চাই আর বলি কিছু অন্য, মানে সত্যতার শক্তি আসেনি। আমার মুখ থেকে এখনও এই কথাটি বের হয় যে এটা আমার ভাব ছিল না। আমি কি মিথ্যাকে যুক্তি নাম দিয়ে ফেলি?
বাবা হলেন সত্য, তাই তিনি হলেন আনন্দ স্বরূপ। যদি আমার মধ্যে সত্যতা থাকে তাহলে আনন্দই আনন্দ। আনন্দের জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। নিজের সত্য জ্ঞান, পরমাত্মার সত্য জ্ঞান তথা সৃষ্টিচক্রের সম্পূর্ণ সত্য জানার পরে আমি আত্মা কতটা জ্ঞান স্বরূপ, সত্য স্বরূপ হয়েছি, এটাই কি স্বনিরীক্ষণের বিষয়? যোগের দ্বারা আমি আত্মা নিজেকে নিরীক্ষণ করছি, নিজেকে পরিবর্তন করার পুরুষার্থ করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গমের পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।